শামশেরগঞ্জে SIR আতঙ্কে মৃত্যু এক ব্যক্তির। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, বানান মিস্টেকে আতঙ্ক, SIR আতঙ্কে হার্ট অ্যাটাক করে মৃত্যু পৌরের। বাড়ির লোকজন যখন হিয়ারিং করতে বিডিও অফিসে, তখন বাড়িতে SIR আতঙ্কে হার্ট অ্যাটাক করে মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। মৃত ওই ব্যক্তির নাম পুটু শেখ, বয়স ষাট। তার বাড়ি শামশেরগঞ্জ থানার রামেশ্বরপুর নামো চাচন্ড গ্রামে। হিয়ারিং তালিকায় পুটু শেখের জায়গায় পুট শেখ এসেছিল। শুধু তাই নয়, বাড়ির সকল সদস্যদেরই নাম হিয়ারিং তালিকায় রয়েছে। স্থানীয় চাচন্ড গ্রাম পঞ্চায়েতের সদস্য হামিদা খাতুনের স্বামী ওয়াসেফ আলীর অভিযোগ, হিয়ারিং শুরু হওয়ার পর থেকে কার্যত আতঙ্কের দিন কাটাচ্ছিলেন পুটু শেখ নামে ওই ব্যক্তি। এরই মাঝে বাড়ির বৌমা থেকে শুরু করে ছেলেদের নাম হিয়ারিং এ আসতেই আতঙ্ক আরো বাড়তে থাকে। বৃহস্পতিবার বাড়ির অন্যান্য সদস্যরা শামশেরগঞ্জ বিডিও অফিসে এসে হিয়ারিং করছিলেন, তখনই হঠাৎ বাড়ি থেকে খবর আসে হার্ট অ্যাটাক করে মৃত্যু হয়েছে পুটু শেখের। হিয়ারিং করতে এসেই কার্যত কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। তড়িঘড়ি অফিসারদের বলে কোন রকমে হিয়ারিং করেই ছুটে যেতে হয় বাড়ি। SIR আতঙ্কে এই বাড়ির কর্তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। এদিকে একদিকে যখন SIR আতঙ্কে এক ব্যক্তির মৃত্যু হয়েছে, ঠিক তখনই ফারাক্কার ঘটনা থেকে সাবধান হয়ে শামশেরগঞ্জ বিডিও অফিসে কড়া নজরদারি চালাচ্ছে শামশেরগঞ্জ পুলিশ প্রশাসন। শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে চলছে পুলিশের টহলদারি এবং জোর তৎপরতায় শামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে হিয়ারিং করতে আসা মানুষজনের লম্বা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ছোট ছোট শিশু সন্তান নিয়ে মহিলারা লাইন দিয়েছেন হিয়ারিং এর করার জন্য। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে হিয়ারিং লাইনে ব্যাপক হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ।